বাংলাদেশে গত কয়েক বছরে গরুর মাংসের দাম বাড়ার বিষয়টি জনসাধারণের মধ্যে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। গরুর মাংসের দাম অস্বাভাবিক হারে বাড়তে থাকে। বাংলাদেশের অন্যতম প্রধান খাদ্য গরুর মাংসের দাম বেড়ে যাওয়ার কারণ হচ্ছে গরুর মাংস সরবরাহ চেইনে একাধিক মধ্যস্থ ব্যক্তি, সিন্ডিকেট, দালাল ও গবাদি পশু খাদ্যের দাম বেড়ে যাওয়া। ঠিক এমনটাই মনে করত সবাই, কিন্তু না। আপনি লক্ষ্য করেছেন কি, দুই হাজার নয় সালের পর থেকে চামড়ার বাজার পতনের সাথে সাথেই মাংসের দামও বেড়ে যায়। একসময় গরুর চামড়ার দাম ছিল অত্যন্ত মূল্যবান। সেই চামড়ার দামটা লাভের একটা অংশ মনে করতেন এই মাংস ব্যবসায়ীরা। এখন সেই গরুর চামড়া প্রায় মূল্যহীন। তাই ব্যবসায়ীরা শুধু গরুর মাংস থেকেই লাভের হিসাবটা করে থাকেন। কিন্তু মূল্যবান গরুর চামড়া মূল্যহীন করার পেছনে বড় কারিগর যে ছিল ভারত। গত পনেরো বছরে sheikh hasina র শাসন আমলে লাখ লাখ মানুষের বিশাল অর্থনৈতিক সম্ভাবনাময় একটি শিল্পকে কিভাবে ধ্বংস করে ভারত, তা জানাবো আমাদের সহকর্মী নজরুল ইসলামের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার নয় সালের বাজারের উপর ভিত্তি করে এক লক্ষ টাকার গরু কেবল চামড়া থেকেই বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করা যেত। কল্পনা করুন, যদি আজও সেই মূল্য বহাল থাকত, তাহলে গরুর মাংসের দাম এক তৃতীয়াংশ কমে যেত এবং আপনি এটি চারশো থেকে পাঁচশো টাকায় কিনতে পারতেন, কারণ মাংস বিক্রেতারা চামড়া থেকেও লাভ করত। এলডব্লিউজি সনদের অভাবে আমেরিকান ক্রেতারা বাংলাদেশের চামড়া বাজার থেকে নিজেদের সরিয়ে নিতে শুরু করে। তাহলে তারা কোথায় গেল? হ্যাঁ, আপনি যা অনুমান করেছেন ঠিক তাই, মানে ভারতে। গত তিরিশ বছর ধরে বিশ্বের বড় বড় ক্রেতা বাংলাদেশ থেকে প্রক্রিয়াজাত চামড়া ক্রয় করে থাকেন, কিন্তু তারাই এখন বাংলাদেশ বিমুখ। এটা হঠাৎ করে হয়নি। দুই হাজার চোদ্দ সালের দিকে সরকার এক নোটিশে হাজারীবাগ থেকে সাভারের হেমায়েতপুরে স্থানান্তরের জন্য দুইশো বাইশটি tannery বন্ধ করে দেয়, যা পাঁচ বছর আগে হেমায়েতপুরের tannery শিল্প চালু করা হলেও এখনও কাজ পুরোপুরি শেষ হয়নি। দ্বিতীয়ত, ভারতের চাপে এলডব্লিউজি সনদ নিয়ে বড্ড উদাসীন ছিল আওয়ামী লীগ সরকার। ফলে দেশের চামড়া শিল্পে ধস নামতে থাকে আর লাভবান হতে থাকে ভারত। দুই হাজার সালে ভারতের চামড়া শিল্পের মূল্য ছিল প্রায় তিন বিলিয়ন মার্কিন ডলার, কিন্তু পঁচিশ বছরের মধ্যে এই শিল্পের আকার ছয়শো শতাংশ বৃদ্ধি পেয়ে এখন আঠারো থেকে উনিশ বিলিয়ন ডলারে পৌঁছে গেছে ভারত। ভারতের চামড়া শিল্পের এই উল্লেখযোগ্য বৃদ্ধি কেবল বাজার পরিবর্তনই ছিল না, এটি বাংলাদেশের সমগ্র চামড়া শিল্পকে ভেঙে ফেলার একটি বৃহত্তর ইচ্ছাকৃত পরিকল্পনার অংশ ছিল। আর এই পরিকল্পনায় নীরবে সহায়তা করেছে আওয়ামী লীগ সরকার। তা স্পষ্ট কিছু আভাস দিয়েছিলেন tannery মালিকদের সংগঠন বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশনের একাংশ। কিছু tannery মালিক জানিয়েছেন, tannery শিল্প আজ দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার। এর প্রভাব কেবল চামড়া শিল্পের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি গরুর মাংস গবাদি পশুর খামার, কৃষক, ব্যবসায়ী এবং কসাইদের উপরও প্রভাব ফেলে। কম রপ্তানির কারণে বিদেশে বিক্রি হওয়া চামড়াজাত পণ্যগুলো এখন স্থানীয় বাজারে প্লাবিত হচ্ছে। গত পনেরো বছরে চামড়া শিল্পের যে ক্ষতি হয়েছে তা পুষিয়ে নিতে এক শতাব্দী সময় লাগতে পারে, যদি তা আদৌ অন্তর্বর্তী সরকারের সময় উদ্ধার করা যায়। ভারতের খপ্পরে পড়ে বাংলাদেশের চামড়া শিল্পটি ধ্বংস হতে যাচ্ছে, যার ফলে গরুর মাংসের দাম দিন দিন বেড়েই চলেছে এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।